বিলাসীবালা সহিস বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় বন দফতরের রাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি আজকে বলেন, ভালো মানুষ ছিলেন, প্রকৃত মানব দরদী ছিলেন, প্রকৃত ভালো মানুষ ছিলেন। উনি পশ্চিমবঙ্গের সাথে আমাদের পুরুলিয়ার জন্য আদিবাসীদের, বিশেষ করে যারা গরিব, তাদের অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে তিনি আমাদের মানুষের যে জমি পাট্টা বর্গা করে আমাদের বন সন্নিহিত মানুষের উন্নয়নের প্রশ্নে, জঙ্গলমহলের উন্নয়নের প্রশ্নে তিনি অনেকগুলি কর্মসূচি গ্রহণ করেছিলেন। ওনার মৃত্যুতে বিশাল ক্ষতি হলো।
আপনি তো কাছ থেকে দেখেছেন।
ভালো মানুষ ছিলেন, একজন প্রকৃত মানব দরদী মানুষ ছিলেন।
উনি আহ, পশ্চিমবাংলা সহ সহ পুরুলিয়ার জন্য কি সকল প্রকল্প করেছেন যদি একটু বলেন।
পশ্চিমবাংলার সঙ্গে আমাদের পুরুলিয়া জেলাতেও বিভিন্ন বিষয়, যেমন ধরুন আমাদের ওই আদিবাসীদের উন্নয়নের প্রশ্নে যে কর্মসূচিগুলো, তারপরে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের যে বিশেষ করে যারা গরিব এবং তাদের অর্থনৈতিক উন্নয়নের প্রশ্নে তিনি আমাদের যে মানুষের যে জমি জমি পাট্টা বর্গা, তারপরে আমাদের বনসন্নিহিত মানুষের উন্নয়নের প্রশ্নে, জঙ্গলমহলের উন্নয়নের প্রশ্নে তিনি অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছিলেন।
ওনার এই আকস্মিক অকাল প্রয়াণে কতটা রাজনীতিতে ক্ষতি হলো? পশ্চিম
বিশাল বিশাল ক্ষতি।
আপনার নাম দিদি? আপনার নাম?
Bureau report, Bengal view.